পুরুষ মানুষ অনেকটা খেজুর গাছের মতো, আদর পায় না, যত্ন পায় না, কেউ তার গোড়ায় পানি দেয় না, সারও দেয় না। সে নিজের পায়ের তলার মাটি নিজেই শক্ত করে, অযত্নে অবহেলায় বেড়ে ওঠে। বেড়ে ওঠার পর তার কাছে প্রত্যাশা অনেক, তার ফল কিন্তু খুবই মিষ্টি, তার রসের জন্য হাহাকার। তার রস থেকে তৈরি গুড় অনেক অনেক বেশি উপকারী আর সুস্বাদু। রসের জন্য তাকে বছরের পর বছর ক্ষত বিক্ষত করা হয়, যতদিন বেঁচে থাকে তাকে কাটা হয়, তার রস এক ফোঁটা এক ফোঁটা করে নিংড়ে নেওয়া হয়। রস নেওয়া শেষ হলে আর কোনো কদর থাকে না, একাকী পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। জীবন শেষ করার পর জ্বালানি কাঠ হিসাবে তাকে কাজে লাগানো হয়। দাউ দাউ করে আগুনে সে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। খেজুর গাছ সম পুরুষদেরকে জানাই সেলুট। তারা পুরোপুরি খেজুর গাছের মতো, তার কোনো অভিযোগ থাকে না, তারাও প্রতিবাদ করে না, বিনিময়ে ভালোবাসাও চায় না, কোনো কিছু প্রত্যাশাও করে না, শুধু মাথা নিচু করে সবার প্রয়োজন মিটিয়ে যায়। তাই সকল পুরুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, অন্তত তাদের পরিবারের জন্য হলেও আল্লাহ তাকে ভালো রাখুক।